আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যমুনা গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে প্রায় উনত্রিশটি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো ম্যানেজার কিউসি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি বা বিএসসি, পদ সংখ্যা একটি, বারো বছরের অভিজ্ঞতা। দুই নম্বর পদটি assistant officer lab supervisor, S S C, M S C বা বিএসসি, পদ সংখ্যা তিনটি। আপনারা পদ সংখ্যা এবং অভিজ্ঞতা দেখে নেবেন। তিন নম্বর পদটি অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট, শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা এইচএসসি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট অথবা ক্যাজুয়াল হেল্পার, এইচএসসি বা S S C, operating ইটিফ S S C pass, junior operator S S C pass, lab boy অষ্টম শ্রেণী পাস, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা assistant officer graduation, finishing supervisor graduation বা S S C pass, rewinder operator S S C pass, rewinder junior operator H S C বা S S C pass, sheet cutter operator S S C বা H S C pass, junior sheet cutter operator H S C বা S S C pass, rim wrapping machine operator H S C pass, rim checker H S C বা এসএসসি পাস, লেভেলম্যান অষ্টম শ্রেণী পাস, ক্যাজুয়াল হেল্পার অষ্টম শ্রেণী পাস, ম্যানেজার ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যালের উপর diploma, engineer civil engineer electrical engineer উপর diploma, civil foreman, senior foreman অথবা জুনিয়র ফোরম্যান এইচএসসি পাস বা এসএসসি পাস, সি ইলেকট্রিশিয়ান বা জুনিয়র ইলেকট্রিশিয়ান এইচএসসি বা S S C pass, fabricator fabricator H S C বা S S C pass, casual helper S S C বা এসএসসি পাস, সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান এইচএসসি বা এসএসসি পাস, জুনিয়র ফোরম্যান বা সিনিয়র ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান এসএসসি বা এইচএসসি পাস। সাতাশ নম্বর ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান এইচএসসি বা এসএসসি পাস। আঠাশ নম্বর জুনিয়র ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান বা হেল্পার এসএসসি বা এইচএসসি পাস।
forklift operator S S C বা এসএসসি পাস। এখন আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে একত্রিশ ডিসেম্বরের মধ্যেই। তো যারা আগ্রহী প্রার্থী তারা ডাক অথবা জিমেইলে আবেদনটি সম্পূর্ণ করবে পারবেন। জিমেইল ঠিকানা দিয়ে দিয়েছে, আপনারা দেখে নেবেন, H R Jamuna group slash B D dot com অথবা ডাকযোগের ঠিকানা পরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চুয়াল্লিশ, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।